আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Village ক্যালিগ্রাফি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি স্কেচ লিখব, একটি বাক্য লিখব, একটি নাম লিখব যে আয়েশা, আয়েশা সিদ্দিকা। এই দুইটি শব্দ আর কি নাম লিখব। এই দুটি নাম খতে সুলুস ফন্ট, যে খত, খত বলা হয় ইংরেজিতে ফন্ট বলা হয়, ফন্ট জানি না, এই ফন্টকে খত বলা হয়। এই খতে সুলুস দিয়ে লেখার চেষ্টা করব। সুলুস জালি, সুলুস কয়েক প্রকার আছে, সুলুস আদি, সুলুস জালি। আর এখানে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা সুলুস জালি। একটা লেখা স্কেচ করতে হলে অনেক সময়, অনেক আস্তে ধীরে কাজ করতে হয়, তাহলে আপনার লেখাটা ভালো হয়। বিদেশি উস্তাদদের যারা দেখবেন যে ওনারা অনেক ধীরে ধীরে অনেক সময় নিয়ে কাজ করে, তাহলে ওই জিনিসটা ভালো হয়, নান্দনিক হয়। আজকে বাসকলমে লিখবো না, এমনিতে আপনাদের বাসকলমে লিখে দেখাই। আজকে চকে চকে দেখাবো, চকে ব্ল্যাকবোর্ড দিয়ে লিখে দেখাবো ইনশাআল্লাহ তাআলা। লেখার আগে এরকমভাবে ঘষতে হবে, চকটা ঘষতে হবে, যেমন তো কর্নার না বের হবে, এক তৃতীয়াংশ আর কি, এরকমভাবে এরকম দেখতে পাচ্ছেন। এখানে চোখা একটু আগে গোল ছিল, এই গোল যেন না থাকে, চোখা করবেন, তাহলে লেখা বাসকলমের মতো হবে। এর এমনিতে আপনার বাসকলমে ট্রেডিশনাল এটা হয়, ট্রেডিশনাল ক্যালিগ্রাফি আপনার বাসকলমে হয়, এটা বাসকলম দিয়ে লিখতে হয়। এটা অনেক, এটা নতুন শিল্প না, আমরা ইদানিং দেখতেছি এটা নতুন শিল্প না, অনেক দিন অনেক প্রাচীন শিল্প এটা। যাই হোক, এখন আইন, আইন লিখতেছি। আয়েশা লিখতে গেলে আইন, প্রথমে আইন হরফ লিখতে হবে। আইন এখানে এরকম চোকা করবেন, প্রথমে মাথাটা টান, টান দিবেন, নিচের মাথা এরকম চোকা করে নিয়ে আসবেন, একটু গোল হবে, মানে হুক যে থাকে ওই হুকের মতো থাকবে, এরকমভাবে হুকের মতো করে টান দেবেন। পরে মাঝখানে সামনে থেকে যে হাফ নোক্তা, হাফ নোক্তা পরিমাণ ফাঁক থাকবে, ওখান থেকে টান দেবেন, ওখান থেকে গোল হয়ে আসবে। এখান থেকে এই নিচ দিকে, নিচ দিকে আপনার টান দেবেন, গোল হয়ে আসবে, অ্যাঙ্গেল হয়ে, অ্যাঙ্গেল করে যাবেন হুকের মতো। এই আইনকে বলা হয় আইনে ফিনজানিয়ে। তিন প্রকার আছে, মানে এইরকমভাবে যে আইন লেখছে, মানে বাক্য এরকমভাবে তিন রকমভাবে লেখা যায়। একটা হলো ফিনজানিয়া, এটাকে বলা হয় ফিনজানিয়া, আইনে ফিনজানিয়া। আরেকটা আছে সদিয়া, সদের মধ্যে দেখা যায় একটা, আরেকটা হলো আপনার সোবানিয়া। এই তিন রকম আইনের মাথায় এরকম তিন রকম করা যায়। আস্তে আস্তে ইনশাল্লাহ আপনাদের শেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। শেখাতো না, আমিও ছাত্র, আমিও শিখতেছি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি জানি ভালোভাবে শিখে আপনাদের যে আপনাদের যেন সাপোর্ট দিতে পারে, যে আমি আমার এই জ্ঞান আপনাদের মাঝে ছড়াইতে পারি, এরকমভাবে মানে প্রচার প্রসার করতে পারি, এই সুযোগটা করে দিবেন ইনশাল্লাহ। আপনাদের কাছে এটা আশাবাদী যে আল যে আপনারা যদি সাবস্ক্রাইব শেয়ার করে দিন ইনশাল্লাহ এটার দ্বারা অন্য মানুষ, অন্য যারা আছে তারা ফায়দা হবে। যে মূল কথায় আসে যে এরকম প্রত্যেকটি ধাত যে দিলাম বা আয়েশা, আয়েশা দেখতে লাস্টে লাস্টে আপনার গোলতা হবে, গোলতা আপনার এটা আপনার কম বেশি যারা কোরআন শরীফ পড়তে পড়ে যে গোলতা অক্ষ করলে এটা হা হয়ে যায়, এটা হা হয়ে যাবে গোলতা। প্রত্যেকটা দাঁতের মাঝখানে এক নুক্তা পরিমাণ ফাঁকা থাকবে এরকম। যে আমরা দাঁতটা মিলাই দিচ্ছি এটা সুলুস জালের মধ্যে মিলাই দিতে হয়, কিন্তু আদের মধ্যে এটা আপনার না মিলালেও চলবে, সমস্যা নেই। পরে হামজা দিতেছি আ ঈশা। ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু ধৈর্য সহ দেখলে ইনশাআল্লাহ তাআলা আপনার ফায়দা হবে ইনশাআল্লাহ তাআলা। যারা নতুন আছেন বিশেষ করে তাদের জন্য ফায়দা হবে। যারা প্রশ্ন করে ক্যালিগ্রাফি কীভাবে শিখবো, ক্যালিগ্রাফি এটা ধৈর্যের বিষয়, এটা প্র্যাকটিস, উস্তাদ, এটা গুরু নির্ভরশীল। গুরু এটা আপনার উস্তাদ, যেরকমভাবে প্রত্যেকটি জিনিসের উস্তাদ লাগে, সাধারণ গাড়ি চালাতে বিভিন্ন কাজ কাজ করতে গেলে আপনার উস্তাদ লাগে, এরকমভাবে আপনার ক্যালিগ্রাফি এটা উস্তাদের মাধ্যমে শিখতে হয়। আমিও শিখতেছি, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। আস্তে আস্তে আমি যা শিখি ইনশাআল্লাহ আপনাদের শেখানোর চেষ্টা করব, আপনাদের শেয়ার করবো ইনশাআল্লাহ তাআলা। এখানে যারা গুণী মানুষ আছেন তাদের জন্য এখানে মানে ভিডিও আর কি আমি মনে করি এটা অনেক মানে ফায়দা হবে না, তারা আমাদের আমাকে দিবে, পরামর্শ দিবে, তারা আমার কাছে শিখিয়ে নেবে। আশা করি যারা বড় গুণী ভুল হয়ে থাকলে আমাদের জানাবেন ইনশাআল্লাহ তাআলা। যদি ইনশাআল্লাহ আমরা ওই ভুল সংশোধন করার চেষ্টা করব। আর বাকি বিশেষ করে যারা নতুন আছেন তাদের জন্য ইনশাআল্লাহ আশা করা যায় কিছু নতুন কিছু জানতে পারবেন। যে সদ লিখলাম, সদের মাঝখানে আপনার দেড় নুক্তা থাকবে, দেড় নুক্তা পরিমাণ ফাঁকা থাকবে। সুলুস জালি মানে আদি দুই দুইটার মধ্যেই দেড় নুক্তা পরিমাণ থাকবে। এখানে আমার ভুল হয়েছিল তো এর জন্য আর কি এরকমভাবে তারতিস, এরকম তারতিস বলা হয়, মানে মুছে লেখায় ভুল হলে অথবা কিছু মিস্টেক হয়ে গেলে মাঝখানে এরকমভাবে মুছতে হয়, এটাকে তারতিস বলা হয়। এই দেখেন দাল লিখলাম, এটা দালের মাথা হালকা করে বাঁকা করে দিবেন, উপর দিকে ওঠানোর পর হালকা করে আস্তে আস্তে সোজা করে নামাবেন। এখন এখান থেকে নামান, আস্তে আস্তে নামাতে হবে। এই যে নামালাম, এরকমভাবে মোড় করে দিবেন। মোড় করানোর পর এখানে ওই উপরে মাথা আপনার এক নুক্তা পরিমাণ বাঁকা থাকবে, আর নিচে মাঝখানে ডালের পেটের মাঝখানে এখানে চার নুক্তা পরিমাণ থাকবে। এরকমভাবে প্রত্যেকটি জায়গায় জায়গায় মাপ মাপ আছে, প্রত্যেকটি খতেরই মাপ আছে, মাপ ছাড়া কোনো কিছু হয় না। এখানে প্রত্যেকটি মাপ আছে। যেহেতু আমি একটা স্কেচ লিখতেছি এর জন্য আমি মাপ দেওয়ার প্রয়োজন মনে করতেছি না। এরপর দেখেন এখন আয়েশা সিদ্দিকা লিখতেছি, সিদ্দিকা ইয়া আপনার সাথে ওটার সাথে মিলিয়ে দিলাম, তাহলে যে চোখা যে ভাব শেষ হয়েছে ওটার উপরে আমি লাগিয়ে দিলাম। ওখানে কফ লিখতে গেলে এর মতো হবে, এর ওই দেখেন মাঝখানে তিন কোণা ওখানে ছেড়ে দিবেন, ওখান থেকে আবার এরকম দাগ দিলাম, ওই দাগ বরাবর ইনশাআল্লাহ তাআলা দাগ বরাবর আনবেন আর কি, ওই দাগ বরাবর টান দিবেন আস্তে আস্তে আস্তে। এখন ভিডিও অনেক বড় হয়েছে, কিন্তু আশা করা যায় ভিডিও ঠিক মতো দেখেন ইনশাআল্লাহ তাআলা এটা অনেক উপকার আসবে। দেখেন এখানে ভুল হয়েছে, মানে ভুল হওয়ার পর মোছাটা দোষণীয় না, এটা বড় ওস্তাদরা অনেক তারতিস করে, মানে লেখে যে অনেক তারতিস মানে পোষা মোছে, কোনো কিছু মিস্টেক হয় অথবা কোনো কিছু ভুল হয় তাহলে এটা মুছে দেয়, এটা স্বাভাবিক, এটা কোনো ইয়ে না। দেখেন হালকা এক নোক্তা পরিমাণ ওটা বাইরে বের করে দিবেন। বোঝার ক্ষেত্রে আমি দাগ দিয়ে দিতেছি, নিচ দিয়ে লাইন আউট করে দিতেছি। আয়েশা সিদ্দিকা, এখানে নিচে দুই নোক্তা হবে। নিচে দেখেন অনেকে প্রশ্ন করতে পারেন নোক্তা তো আপনার মানে এরকম পাশ হয়, পাশ, আমি উঁচা নিচা কেন করলাম? এটা উঁচা নিচা করা যায় সৌন্দর্যের ক্ষেত্রে। উপরে দেখেন উপরেগুলো এটা কমন পড়তে পারে, জি এটা অনেকের কমন পড়তে পারে যে এখন বলবে ঠিক আছে যে এরকমভাবে দেওয়া যায়, নিচে মানে আর আর এভাবে ওইরকমভাবে আপনার নোটটা দিতে পারবেন, সমস্যা নাই। যদি কিছু মানে মাস যদি ফায়দা হয়ে থাকে এই ভিডিওর দ্বারা, আপনি যদি নতুন কিছু জানতে পারেন তাহলে এটা অন্যজনকে দেখার সুযোগ করে দেন, তাহলে আপনার পাশাপাশি অন্য আপনার অন্য এক ভাই এটার দ্বারা উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের চাহিদা অনুযায়ী এটার ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রত্যেকটি খতের আমি শিখতেছি ইনশাআল্লাহ, আপনাদের সাথে শেয়ার করবো যে আপনাদের শিখা যেন ক্যালিগ্রাফি, যে আরবি যে আমাদের সংস্কৃতি, এটা প্রচার প্রসার, এটা আমাদের প্রচার প্রসার করতে হবে। সঠিক যে সঠিক যে আমার, আমি বলতেছি না আমারটা সঠিক, কিন্তু আমি চেষ্টা করতেছি সঠিক যে ক্যালিগ্রাফি এটা শেখার, উস্তাদের মাধ্যমে শেখার চেষ্টা করতেছি যে সুন্দর লেখা। ক্যালিগ্রাফি হলো আপনার সুন্দর হাতের লেখা, এটাকে ক্যালিগ্রাফি বলা হয়। এটা ক্যালস শব্দ, এই ক্যালস শব্দ থেকে এসেছে।
আস্তে আস্তে ইনশাআল্লাহ তাআলা ধারাবাহিকভাবে এরকমভাবে আমরা চেষ্টা করবো আপনাদের দেখার জন্য, দেখানোর জন্য, মানে খতে সুলুস কীভাবে লিখতে হয়, খতে উইসাম। ইনশাল্লাহ আপনাদের ওরকম যদি আগ্রহ দেখি, ওরকম আপনারা যদি লাইক কমেন্ট করেন তাহলে ইনশাল্লাহ আমি অনুপ্রাণিত অনুপ্রাণিত হব। আমার জন্য বুঝতে সুবিধা হবে যে আপনারা বুঝতেছেন। এরকম যে লেখা শেষ হয়েছে, মানে মূল লেখা শেষ হয়েছে, এখন জবরজের পেশ দিয়েছি, মাঝখানে তাজিনাত এগুলো দিতেছি, মানে এরকম ভুল হলে মানে মাঝখানে এরকম বুঝবেন, মানে এর জন্য আপনাদের ভোটে দেখাচ্ছি। খাতা এরকম বাসকলম কালিতে লেখা যায়, কিন্তু ওখানে ঝামেলা বোঝা এরকমভাবে এটাও পাশাপাশি কিন্তু একটু ঝামেলা হয়। এই জন্য বোর্ডে লিখলে সুবিধা কি, আপনাদের বোঝাতে সুবিধা হবে, পোছা সহজ হয়, মানে মোছা পরিষ্কার করাটা সহজ হয়। দোয়া করবেন ইনশাল্লাহ যে আপনাদের জন্য, আপনাদের যেন ঠিক মতো শেখাতে পারি ইনশাআল্লাহ, পাশে থাকবেন। এখন দেখেন উপরে দিচ্ছে, এটাকে বলা হয় মিজান, এটাকে মিজান। প্রত্যেকটি খতের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটি ফন্টের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, প্রত্যেকটি ফন্টের আলাদা আলাদা তাজিনাত, এগুলোকে তাজিনাত বলা হয়। এখান দিলাম জুফুর, এটাকে বলা হয় জুফুর। দেখেন জুফুর, এরকম আমরা জুফুর দিয়ে তাজিনাত দিয়ে আমরা বরাট করতেছি। এখানে একটা জুফুর দিলাম, এখানে সিদ্দিকা, এখানে জজম, এটাকে জজমের বদলে দেওয়া যায়, ছোট জজম বলা যায় এটাকে। দেখেন এখন এখানে আরেকটা জুফুর দিয়ে দিলাম, জুফুর এই জায়গাটা পূরণ করতেছি। এটা সুলুস জালি, জালিতে পূরণ করতে পারবেন নিচ দিয়ে তাজিনাত এরকমভাবে, মানে গাঢ়ভাবে মানে ঘনভাবে দিতে পারবেন। কিন্তু সুলুস আদের ক্ষেত্রে এটা আলাদা। সুলুস আদের ক্ষেত্রে তুর্কির ওস্তাদরা তারা নিচে স্কেচের নিচে আপনার ওইরকম তাজিনাত দেয় না, জুফুর মিজান এরকম দেয় না, কিন্তু জবরজের পেশে এগুলো দিয়েই ওনারা বরাট করে দেয়। আমার শর্ট ভিডিও দেখলে আপনারা দেখবেন সুলুস আদি লিখে একটা এ লিখছে, মিম দিয়ে মিমের একটা বাক্য লিখছে, ওখানে দেখতে পারবেন যে উস্তাদ লিখছে নকলান উস্তাদ শাউকি, শাউকি আফেন্দি। ওখানে দেখবেন নিচের দিকে আপনার ওইরকম তাজিরাত নেই, কিন্তু আপনার উপরের দিকে দেখবেন তাজিনাত কিছু কিছু। সুলুস আদিতে আপনার তাজিনাতগুলো কম ব্যবহৃত হয়, সুলুস আদিতে কম ব্যবহৃত হয়। মানে মূলত তুর্কি উস্তাদরা এটার উপরে ফোকাস করে যে আপনার অক্ষর মানে হরফ, হরফের মধ্যে তারা বেশি গুরুত্ব দেয়। হরফে স্ট্রং, হরফ যত স্ট্রং হবে আপনার তাজিনাত যে এটা জফর মিজান এত দরকার হয় না। এর জন্য তারা ওখানে তাদের হরফের স্ট্রং, যে হরফের স্ট্রংতা ওইটার উপরে তারা গুরুত্ব দেয়। হরফ যত সুন্দর সুন্দর করে ই করে।
এটার বিপরীত দেখতে পারি বাগদাদি উস্তাদ ওনারা দেয়, ব্যবহার করে, কিন্তু তুর্কিরটাই ভালো, তুর্কিরটাই মেন, এটাই আসল। এই তুর্কি রেওয়ায়ত রেওয়ায়ত এটাই আসল। কারণ লেখা শেষে এরকমভাবে।